পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, প্রভু যিশুকে ধন্যবাদ। আজকের যে বিষয়, সেই বিষয় হচ্ছে হোলি স্পিরিট, অর্থাৎ পবিত্র আত্মা। আমরা প্রত্যেককেই জানি যে প্রভু যিশুর দ্বারাতে আমরা প্রত্যেককে পবিত্র আত্মাকে পেয়েছি। প্রভু যিশু যদি এই পৃথিবীতে না আসতেন, উনি যদি ক্রুশে না উঠতেন এবং মৃত থেকে যদি উনাকে ঈশ্বর জীবিত না করতেন, তাহলে আমরা এই পবিত্র আত্মা পেতাম না। আমরা জানি প্রত্যেকেই যে ঈশ্বর পৃথিবীতে তার পুত্রকে, অর্থাৎ প্রভু যিশুকে এই পৃথিবীতে পাঠালেন। 3.5 বছরের সেবা কাজের মধ্য দিয়ে সমস্ত মানুষের কাছে এই সুসমাচার পৌঁছে দিলেন যে ঈশ্বর আছে এবং ঈশ্বরের সঙ্গে অনেকের উনি পরিচয় ঘটিয়ে দিয়েছিলেন। পরিচয় ঘটানোর পর তিনি যে জন্যে এসেছিলেন এই পৃথিবীতে, সেই কাজটা, অর্থাৎ পিতা যে কাজের জন্য ওনাকে পাঠিয়েছিল, যে আজ্ঞা করেছিল, সেই আজ্ঞাটা তিনি পালন করলেন। সেই আজ্ঞাতে আমরা দেখতে পাই তিনি আমাদের প্রত্যেকটা মানুষের জন্য পাপ না করে সেই ক্রুশেতে ক্রুশারোপিত হলেন। আর ক্রুশারোপিত হওয়ার পর তাকে কবরে রাখা হয়েছিল। কবরে রাখার পর 3 দিন পর তিনি কবর থেকে উঠে এসেছেন। পুরাতন নিয়মের বিভিন্ন নবীর দ্বারাতে যে ভবিষ্যৎবাণী হয়েছিল, সেই ভবিষ্যৎবাণী অনুসারে, ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে তিনি 3 দিন পর কবর থেকে উঠে পড়লেন এবং তার শিষ্যদের সঙ্গে তিনি বাক্যালাপ, আলোচনা, অনেক কিছু কথাবার্তা তাদের সঙ্গে করেছিলেন। তারপর তিনি এটা বললেন যে তোমাদেরকে আমি অনাথ রেখে যাব না, আমি আমার পিতার কাছে যাব, আর সেই পিতার কাছে গিয়ে তোমাদের জন্য একজন সহায়ক পাঠাবো। আর আমরা সেটাই জানি, সেই সহায়ক পবিত্র আত্মা। সেটা লেখা আছে, আপনি খুলুন, আপনারা খুলুন যোহনের 14:15-তে।
পড়ো।
তোমরা যদি আমাকে প্রেম করো, তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন।
আমেন। বলছে তোমরা যদি আমাকে প্রেম করো, সেই ঈশ্বর, সেই প্রভু যিশুকে কারা ভালোবেসেছে বলুন? আমি। অর্থাৎ আমরা প্রভু যিশুকে প্রেম করি এবং তিনি যা আজ্ঞা করেন সেই আজ্ঞাগুলো আমরা পালন করার চেষ্টা করি। যদি আপনি তাকে প্রেম করেন এবং তার আজ্ঞাকে যদি পালন করেন, তাহলে সেই সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র বলছে, আমি পিতার নিকটে কি করব? কি করব? পিতার কাছে উনি গিয়ে নিবেদন করবে। কি জন্যে? যাতে সেই পিতা আপনাদেরকে এমন একটা কিছু দিতে পারে যে আপনাকে সর্বদাই সর্বসময় সাহায্য করবে। যে সাহায্য করবে তার নাম, ভেবে দেখুন, আপনি প্রেম যদি ওনাকে করেন, ওনার আজ্ঞা যদি পালন করেন, তাহলে সেই প্রভু যিশু বলছে আমি আমার পিতার কাছে নিবেদন করব। আমরা কে পিতাকে জানি? কে পিতাকে আমরা দেখেছি? কেউই আমরা দেখিনি। কিন্তু উনি আপনাদের জন্য, আমাদের জন্য উনি সেই পিতার কাছে, সেই ঈশ্বরের কাছে কি করবে? নিবেদন করবে। তিনি যেন আমাদের প্রত্যেককে সেই পবিত্র আত্মা দেন, আর সেই পবিত্র আত্মা আপনাকে আমাকে কি করবে? কি করবে? সাহায্য করবে। ভেবে দেখুন, ঈশ্বর সেবা নিতে আসেনি, ঈশ্বর দিতে এসেছে। অনেকে করে এটা যে আমি ঈশ্বরকে খুশি করব কি করে, আমি কিভাবে ঈশ্বরকে খুশি করব, তার জন্যে অনেক রকমভাবে চেষ্টা করে সেই ঈশ্বরকে খুশি করে তার কাছ থেকে কিছু পাওয়ার। আর ঈশ্বর বলছে আমাকে খুশি করতে হবে না, তোমরা যদি খুশি থাকো তাহলে আমি খুশি থাকব। আমি এই জন্যেই এই পৃথিবীতে এসেছি। আমেন। আজ আমরা প্রত্যেককে সৌভাগ্যবান ব্যক্তি যে এরকম একটা ঈশ্বরের সন্ধান আমরা পেয়েছি। যদি উনি এই সন্ধান না দিতেন, উনি যদি আমাকে আপনাকে মনোনীত না করতেন, তাহলে কিন্তু আমরা এই হেল্পার, এই পবিত্র আত্মাকে আমরা কেউই পেতাম না। সেই পবিত্র আত্মা আমাদেরকে সদা সর্বদাই কি করছে? সাহায্য করছে। আজ সেই পবিত্র আত্মার বিষয়ে আজ আমরা কিছু আলোচনা করব, যে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারব পবিত্র আত্মা থাকলে আমাদের কি লাভ হয় আর পবিত্র আত্মা না থাকলে আমাদের কি ক্ষতি হয়। পবিত্র আত্মা থাকলে আমাদের কি লাভ হয় আর পবিত্র আত্মা না থাকলে আমাদের কি ক্ষতি হয়। যদি আপনি যিশুকে প্রেম করেন, যদি আপনি যিশুর আজ্ঞা সকল পালন করেন, তাহলে আমি বলবো বাক্য অনুসারে, বাইবেলের কথা অনুসারে আপনার কাছে পবিত্র আত্মা উপস্থিত আছে। যদি আপনি যিশুকে প্রেম করেন, যদি আপনি যিশুর কথাগুলো মেনে চলেন, তাহলে আপনার কাছে কে আছে? পবিত্র আত্মা আছে, যে সদা সর্বদাই আপনাকে কি করবে? সাহায্য করবে। অনেকে বলে পবিত্র আত্মা আসে যখন আমি বুঝতে পারি, আমি যখন উল্টে যাই বা আমি যখন ওয়ার্শিপ করছি, আরাধনা করছি, সেই আরাধনাতে এমন ফিলিংস হয়েছে আমার গায়ের লোমগুলো ঠাড় হয়ে গেছে। অনেকে বলে পবিত্র আত্মা এসেছে, এই ব্যক্তি আমার মধ্য দিয়ে সে সুস্থ হয়ে গেছে। এই ভাবনাটা যারা ভাবে তারা সম্পূর্ণ ভুল ভাবে। পবিত্র আত্মা এইভাবে কখনোই অনুভব করা যায় না। পবিত্র আত্মা যদি আপনার কাছে আসে, তাহলে আপনার মধ্যে অনেক কিছু লাভ দেখতে পাওয়া যাবে, আপনার মধ্যে থেকে অনেক কিছু পরিবর্তন হতে দেখা যাবে যদি পবিত্র আত্মা আপনার কাছে থাকে। আজ আমরা সেই বিষয়টাই দেখব যে অ্যাকচুয়ালি পবিত্র আত্মা আমার কাছে আছে না নেই, অথবা আমরা সেই বিষয়টা দেখব যে পবিত্র আত্মা আমার কাছ থেকে কিভাবে চলে গেল। বুঝতে পারছি না পারছি না? যদি আপনি দেখেন যে আমরা প্রত্যেকেই চাই এবং প্রত্যেকে আমরা এটা করি। প্রার্থনা করার সময় পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ, কিন্তু পবিত্র আত্মাকে কখনো আমরা ধন্যবাদ দিয়েছি? অ্যাকচুয়ালি আমরা সর্বক্ষণ পবিত্র আত্মাকে আমরা ধন্যবাদ দিতে পারি না, কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্যই হচ্ছে সেই পবিত্র আত্মা, যে আমাকে আপনাকে সর্বদাই সাহায্য করছে। আমরা কোনো কিছু সমস্যা হলে আগে ঈশ্বরের ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ, এটা বলা অন্যায় নয়, কিন্তু তাদেরকে ধন্যবাদ দেওয়ার পর পবিত্র আত্মা তুমি আমাকে সাহায্য করো, এই মুহূর্তে আমি কি করব। পবিত্র আত্মা তুমি আমাকে হেল্প করো, এই ব্যক্তির জন্য আমি কি করতে পারি, বা পবিত্র আত্মা তুমি আমার সঙ্গে কথা বলো, কি করলে এই সমাধানটা হবে। যদি আমরা এটা করতে পারি, যদি আমরা এটা বলতে পারি, তাহলে দেখুন আপনার অনেক কাজগুলো যেগুলো ইম্পসিবল ছিল সেগুলো পসিবল হয়ে যাবে। আপনারা বেশিরভাগ জনাই এই বিষয়টাকে দেখুন। পরমেশ্বর পিতা আপনাকে ধন্যবাদ, প্রভু যিশু আপনাকে ধন্যবাদ, পিতা আপনার কাছে প্রার্থনা করছি, আমার এটা, আমার ওটা, আমার সেটা, একে ঠিক করুন, ওকে ঠিক করুন, এটা আমাকে দিন, ওটা আমাকে দিন, এই প্রার্থনা আপনার চরণে রাখলাম, এই প্রার্থনা প্রভু যিশুর নাম থেকে চাইছি, আমেন। এটাই সচরাচর আমাদের মধ্যে হতো, কিন্তু যে পবিত্র আত্মা আমাদেরকে দিয়ে রেখেছে, পিতাও নেই, পুত্রও নেই, কিন্তু পবিত্র আত্মা আমাদের কাছে বাক্য বলে চিরকাল যেন তোমাদের সঙ্গে থাকে। তাহলে বাক্য অনুসারে আমাদের সঙ্গে কে থাকবে? পবিত্র আত্মা। যেটা আমরা যদি নতুন নিয়মে দেখতে পাই, প্রত্যেকেই যখন প্রার্থনা করছিল, তারা পঞ্চাশসপ্তমীর দিনে যখন তারা প্রার্থনা করছিল, তাদের উপরে কি নেমে এলো? আর পবিত্র আত্মা নেমে আসাতেই তাদের মুখ থেকে আলাদা আলাদা অন্য ভাষা বেরোচ্ছিল। পৌল যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তখন পবিত্র আত্মা মানে আচমকা তাকে বলছে, তুমি ওই জায়গায় যাত্রা করিও না, তুমি এই জায়গায় যাও। অর্থাৎ সাহায্য করছে। সদা সর্বদা আমাদের সঙ্গে কে থাকে? পবিত্র আত্মা। তাই পরমেশ্বর পিতাকে যদি ধন্যবাদ দেন, প্রভু যিশুকে যদি ধন্যবাদ দেন, তার সঙ্গে সঙ্গে আরও একজনকে ধন্যবাদ পাওয়ার যোগ্য, তিনি হলেন পবিত্র আত্মা।
বাইবেল বলে ঈশ্বরের সিংহাসন আছে, বাইবেল বলে প্রভু যিশুর সিংহাসন আছে, কিন্তু বাইবেলে কোনো জায়গায় বলেনি যে পবিত্র আত্মার সিংহাসন আছে। তাহলে পবিত্র আত্মার বাস কোথায়? তোমরা কি জানো না? তোমরাই তো ঈশ্বরের মন্দির, তোমাদের মধ্যেই আমি বাস করি। পিতা পবিত্র, আত্মা পবিত্র, আর তোমরাও পবিত্র হও। তাহলে পবিত্র আত্মা কোথায় বাস করছে? আমাদের মধ্যে। ঈশ্বরের সিংহাসন আছে, প্রভু যিশুর সিংহাসন আছে, কিন্তু পবিত্র আত্মার সিংহাসন পিতাকে সন্দেহ নয়, ধৈর্য ধরো, করো প্রার্থনা। ওই ভজনটাতে, সরি 67 নম্বর ভজনে, সেই 67 নম্বর ভজনে সিংহাসন কাদের মধ্যে? আমাদের মধ্যে। কার সিংহাসন? তাহলে ধন্যবাদ পাওয়ার যোগ্য না যোগ্য না? কিন্তু আমরা বেশিরভাগ মানুষই ভুল করি, ঈশ্বরের ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ, কিন্তু তবুও ঈশ্বর কেমন প্রেম করে দেখুন, তবুও পবিত্র আত্মা কেমন সাহায্য করে দেখুন, তাও ওই পবিত্র আত্মাকে ধন্যবাদ না দেওয়াতেও তিনি আমাদেরকে সাহায্য করে থাকেন। আমরা দেখেছি বাইবেলে লেখা আছে যে গুরু যিশু যখন সেই যোহনের কাছে বাপ্তিস্ম নিতে গেল, সেই বাপ্তিস্ম নেয়ার পরে তিনি যখন জল থেকে উঠলেন, তখন স্বর্গ থেকে কপোতের আকারে পবিত্র আত্মা নেমে এলো। কি আকারে? কপোত। স্বর্গকে কপোতের, এই পবিত্র আত্মাকে কপোতের ন্যায় তুলনা করেছে কেন? শান্তি। আপনি যদি পায়রাকে দেখেন, সেই পায়রা যে বাড়িতে প্রচণ্ড ঝামেলা হয়, যে বাড়িতে চেঁচামেচি হয়, যে বাড়িতে কলহ লেগে আছে, যে বাড়িতে কোনো শান্তি নেই, সেই বাড়িতে ও বাস করবে না। ওকে হাজার চেষ্টা করুন না কেন তাকে এনে রাখার, কিন্তু ওকে এনে রাখবেন, ও আপনার উড়ে চলে যাবে। ঠিক পবিত্র আত্মা আপনাকে বলবে না যে আমি সরে যাচ্ছি, আপনাকে বলবে না আমার তোমাকে আর পছন্দ নয়। আপনার যদি কাজ দেখে ভালো, তাহলে পবিত্র আত্মা থাকবে, আর যদি দেখে যে না কাজ পছন্দ নয়, সরে চলে যাবে। স্বর্গ থেকে কপোতের আকারে পবিত্র আত্মা প্রভু যিশুর ওপরে নেমে এলো। আর সেই বার্তা হলো কি?
তোমরা ইহার কথা শোনো, ইহাতেই আমি প্রীত। কার কথা শুনতে বলেছে? তাহলে আজকে আমাদের প্রত্যেকের উচিত বাইবেলের থেকে যে সমস্ত বার্তাকে পরমেশ্বর পিতা দেয়, সেই সমস্ত বার্তাকে আমাদের শুনে চলা উচিত না উচিত না? প্রত্যেকেরই উচিত। কিন্তু আমরা অনেকে চলতে পারি না। এই চলতে পারি না বিষয়টা নিয়েই একটু আলোচনা করি। যদি আপনার মধ্যে পবিত্র আত্মা থাকে, তাহলে প্রথম আপনার চরিত্র পাল্টে যাবে। যদি আপনার কাছে পবিত্র আত্মা থাকে, তাহলে আপনার কি পাল্টে যাবে? এবার আপনারা নিজেরা ঠিক করে দেখুন, আগের যে চরিত্র ছিল সেই চরিত্রটা ঈশ্বরের সঙ্গে এসে আমার পাল্টেছে কি না। যদি আপনি বাইবেল দেখেন, তাহলে পিতর ছিল মৎস্যধারী। পিতর যখন মাছ ধরত, সে উলঙ্গ হয়ে মাছ ধরত। আর যেদিনই প্রভু যিশুর সঙ্গে দেখা, যখন বলল চলো গভীরে নিয়ে চলো, এখানে জাল ফেলো, আর যখন প্রচুর মাছ পেল, মাছ পাওয়ার পর তিনি প্রভু যিশুকে কি অনুরোধ করছে? আমি পাপী, আপনি চলে যান এখান থেকে। আর প্রভু যিশুকে দেখার সঙ্গে সঙ্গে সে উলঙ্গ ছিল, জলে ঝাঁপ দিল আর বস্ত্র পরিধান করল। উলঙ্গ কথার ওখানে এই উলঙ্গ কথাটা আছে। আজকের উলঙ্গর যদি কথা হয়, আপনার যে চরিত্রটা আগে ছিল সেই চরিত্রটাকে আপনি ঢেকে ফেলেছেন কিনা। হয়তো কেউ রাগী ছিল, কেউ পরে চর্চা না করলে তার ভালো লাগতো না, কেউ ব্যভিচার না করলে তার ভালো লাগতো না, মুখে গালাগাল না দিলে ভালো লাগতো না। সেই ব্যক্তি এই বিষয়টাকে সে পাল্টাতে পেরেছে কিনা, এই বিষয়টাকে সে ঢাকতে পেরেছে কিনা। যদি আপনি পরীক্ষা করে দেখেন আমার আগের বিষয়টা আমি ঢাকতে পেরেছি, আগের বিষয়টা আমি ত্যাগ করতে পেরেছি, তাহলে পবিত্র আত্মা আপনার কাছে আছে।
সক্কেয় একজন কি ছিল, কি ব্যক্তি ছিল? কর আদায়কারী। আব্রাহামের জন্ম হয়েছে আব্রাহামের জন্মের কয়েকশো বছর পর এই সক্কেয় এলো। এই সক্কেয়ের সঙ্গে যেদিনই গুরু যিশুর দেখা হলো, সেই দিনই গুরু যিশু তাকে বললেন, চলো আজকে তোমার বাড়িতে ভোজন পান করা হবে। সেই বাড়িতে যাওয়ার সঙ্গে তিনি সঙ্গে সঙ্গে বলছেন, আমি এতদিন যা কিছু পাপ করেছি, এতদিন মানুষের কাছে যা কিছু আমি কেড়ে নিয়েছি, সেই সমস্ত কিছু আমি গরিব মানুষদের বিলিয়ে দেবো। যা নিয়েছি তার কত গুণ ফিরিয়ে দেবো? চতুর্গুণ ফিরিয়ে দেবো। যখন সে ফিরিয়ে দিতে থাকলো, আর তখন গুরু যিশু কি বলছে, দেখো এই সেই আব্রাহামের সন্তান। আব্রাহামের সন্তান এই নয় শুধু যিশুকে বিশ্বাস করা, আব্রাহামের সন্তান এই নিজেকে পরিবর্তন করা, নিজের চরিত্রকে পরিবর্তন করা। আজ এই বাড়িতে ঈশ্বরের অনুগ্রহ নেমে এলো। আমরা কি চাই না? হয়তো কারো কাছ থেকে আমি নিয়েছি, তাকে আমি ফেরত দিতে পারিনি, সে আমার কাছে পায় আমি জানি, কিন্তু তাকে দিতে পারছি না। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আগে তার টাকাটা ফেরত দিন। আপনার থাকুক আর না থাকুক, আপনার চলুক আর না চলুক, আগে তারটা মিটিয়ে দিন। যদি আগামী কালই যদি গুরু যিশুর রথ এসে যায়, আপনি হাজার চেষ্টা করলেও ওই রথে চাপতে পারবেন না। আর তখন দাঁত কামড়ে মরতে হবে যে এই সামান্য একটা ভুলের কারণে আমি ওই রথে চাপতে পারলাম না। গুরু যিশু আসবেই। সেই দিনের রথে চাপাটা যে কতটা মূল্যবান, সেই দিনের র্যাপচারের দিনে সেই তার সঙ্গে যাওয়াটা যে কতটা মূল্যবান, আজকের সামান্য বিষয়টা সেই দিনের কাছে একদম নস্যির মতো লাগবে। যদি আপনি কাউকে শত্রু ভাবেন, বন্ধু করে নিন। কাউকে কথার দ্বারাই আঘাত করেছেন, তার কাছে ক্ষমা চেয়ে নিন। ক্ষমা চাওয়ার থাকলে ক্ষমা চেয়ে নিন, দেওয়ার থাকলে দিয়ে দিন, কিছু বলার থাকলে বলে দিন। কিন্তু সেই দিন আর সুযোগ পাবেন না। হতে পারে সেটা আজ, হতে পারে সেটা কাল। এই দিনটা কেউই জানে না।
কিন্তু সেই দিনে যখন রথে চাপবেন, সেই চাপার সময় আপনার সমস্ত চিত্রটা উঠে আসবে, আর সেই দিনেই আপনাকে রথ থেকে নামিয়ে দেবে। কারণ আমরা বাইবেলে পড়েছি, মানে একদম পরিষ্কার উদাহরণ দেওয়া আছে, 10 জন কুমারীর মধ্যে কজন যাচ্ছে? হাফ হয়ে গেছে। কি জানি আজকে আমরা যারা আছি আমরা সবাই যেতে পারবো কিনা। ওখানে এই দৃষ্টান্ত তো দেওয়া আছে, মানে অর্ধেক যাবে। কি জানি আমরা হয়তো কেউ ফরিসি হয়ে গেছি। হয়তো আপনি বলবেন এটা কেন বলছেন স্যার, আমি তো বাইবেল পড়ি, আমি তো প্রার্থনা করি, আমি তো অন্য ভাষা করি, আমি তো মণ্ডলী যাই, আমি তো দশমাংশ দিই। সেই সময়ে ফরিসিরাও করেছে, তারাও বাইবেল পড়েছে, তারাও দশমাংশ দিয়েছে, তারাও সব কিছু করেছে, কিন্তু নিজের চরিত্রটাকে চেঞ্জ করতে পারেনি। তাই তো সেই দিনে দাঁড়িয়ে ঈশ্বরকে বলেছিল, দেখো আমি দিনে দুবার প্রার্থনা করি, দশমাংশ দিই, আমি উপবাস করি, আর ও কিচ্ছু করে না। কিন্তু সেই ব্যক্তি ঈশ্বরের কাছে মাথা নত করে বলছে, হে ঈশ্বর, এই পাপীর প্রতি দয়া করুন। তখন গুরু যিশু বলছে, এই দুই ব্যক্তির মধ্যে কে দয়া পাবে? সব করেছে, বাইবেল পড়েছে, সব করেছে, প্রার্থনা করেছে, মণ্ডলী গেছে, মানুষের কাছে সুসমাচার পৌঁছেছে, কিন্তু কারোর সঙ্গে শত্রুতা আছে, সেই শত্রুতাটা মেটায়নি। অর্থাৎ নিজের চরিত্র যে পাল্টাতে হবে সেটা কিন্তু পাল্টায়নি। যেটা লেখা আছে, তুমি অপরের চোখে কড়িকাঠটা তোমার নজরে আসে, তোমার নিজের চোখের কড়িকাঠটা আছে তুমি দেখতে পাও। আগে নিজেকে চেঞ্জ করুন। পবিত্র আত্মা আসলেই আপনার কি বদলে যাবে? চরিত্র বদলে যাবে। ফরিসি হবেন না। মগদলীয় মরিয়ম কি ছিল? দেহ বিক্রি করত, কিন্তু যেদিনই যিশুর সঙ্গে দেখা হলো তার চরিত্রটাকে কি করলো? পাল্টে ফেললো। পৌল অত্যাচারী ছিল, যেই প্রচার করতো তাকে কি করতো? ধরে মারতো, জেলে বন্দি করে দিত। আর যেদিনই প্রভু যিশুর সঙ্গে এনকাউন্টার হলো সেই দিনই ঠিক করলো, যদি আমার জীবনও চলে যায় যদি এই কথা বলতে গিয়ে যদি আমার মৃত্যু আসে, তাহলেও আমি চিৎকার করে বলবো, প্রভু যিশুই হলো ঈশ্বরের পুত্র, তাকে আপনারা ক্রুশে দিয়েছেন। তিনি পাপী না থেকেও আপনার আমার জন্য সেই ক্রুশেতে নিজের জীবনকে দিয়েছেন। অর্থাৎ সে চরিত্রটাকে পাল্টে ফেলল। মোশি পাহাড়ে গেল, সেখানে যখন প্রার্থনা করলো, সেখানে যখন ঈশ্বরের সঙ্গে কথা হলো, কথা হওয়ার পর যখন তিনি পাহাড় থেকে নেমে আসছেন, পরে দেখবেন হারন আর বাকি যারা ছিল সবাই মোশিকে দেখে ভয় খেয়ে গিয়েছিল। কেন? আপনি যখনই প্রার্থনা করেন, সেই প্রার্থনার যদি একাগ্রতভাবে ঈশ্বরের সঙ্গে থাকেন, সেই প্রার্থনা করে বেরোনোর পর আপনার চেহারা, আপনার সমস্ত কিছু পাল্টে যাবে, লক্ষ্য করে দেখবেন। অর্থাৎ প্রার্থনাতে ঈশ্বরের সঙ্গে কানেক্ট হলে তার রূপ, রং, চেহারা সব পাল্টে যায়। আর যখন মোশি নেমে এলো, হারন দেখে ভয় খেয়ে গিয়েছিল, তার পাশে যারা সহকর্মীরা ছিল তারাও দেখে ভয় খেয়ে গিয়েছিল, এ কোথা থেকে এলো, এই মোশি তো। তার পবিত্র আত্মার উপস্থিতি আপনার চরিত্রকে কি করে? পাল্টে দেয়। পবিত্র আত্মা যদি আপনার কাছে থাকে, আপনার চরিত্র পাল্টে যাবে। এবার আপনি দেখুন আপনার চরিত্র পাল্টেছে কি। বাইবেল থেকে এই উদাহরণগুলো আপনাকে দেওয়া হলো। যদি না দেখেন যে না আমার কিছু পাল্টানোর আছে, ঈশ্বরের কাছে যান, পবিত্র আত্মার কাছে ক্ষমা চান, তাকে আবার আপনার কাছে নিয়ে আসুন। বিশ্বাস করি যদি আপনি তার কাছে ক্ষমা চান, তার কাছে যদি প্রার্থনা করেন, সে আবার আপনাকে গাইড করে নিয়ে চলতে থাকবে।